অভ্যুত্থান ভুলে গেছে সব, সুতরাং এখন পিটা দরকার, এখন পিটা দরকার, রীতিমতো পিটা দরকার। ওই যে
কাকে পিটাবেন?
পিটাবে যারা অবস্থান করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি করবে।
সেক্ষেত্রে তো
আপনি একদিকে ফ্যাসিস্টের জেল দিতেছেন পরিষ্কার, আর একদিকে আপনি ইলেকশনের সামনে যাবেন, বোম ফাটে অমুক ফাটে, আপনি যে অবস্থান করবেন তা আপনাকে
পিটাপিটি করলে তো সংঘাত আরো বাড়বে।
বা সংঘাত বাড়বে না, তখন তাদের মুখের আহারকে অন্যরা খেয়ে যাবে।
আমি তর্কের খাতিরে ধরে নিলাম পিটানো দরকার, কিন্তু তার আগে প্রেক্ষাপটটা লাগবে। প্রেক্ষাপটটা কি? তারা বসছে কেন বা বসতে চাইছে কেন? এটা যেটা আগে বলে গেছে, দাবি, দাবিগুলা কি?
দাবি পূরণ করার জন্য
সংস্কার, বিচার, লেভেল প্লেয়িং ফিল্ড, তারপর আছে যা ওইটা তো বললামই, তারপর আছে জাতীয় পার্টি সহ কিছু দলের নিষিদ্ধ করা।
জুলাই অভ্যুত্থান, জি, চোদ্দ দলের নিষিদ্ধ,
পিটাবে কে? সরকার পিটাবে, সরকার। এই সরকার কিন্তু নির্বিকার। সরকারের এই সরকারের ব্যাপারে ফুল স্টপ, মানে আপনি এর কাছ থেকে আর কিছু পাবেন না, কারণ আমরা যেটুকু দেখছি এতক্ষণ বলতেছি, আমার কাছে মনে হয় না তার কাছ থেকে কিছু পাবো।
তার মানে ষোলো তারিখে বসলেও পাবেন, পাওয়া যাবে না।
কেন বলছি? পেটানো দরকারটা তার আগে আরও তো রাজনৈতিক দল আছে, যে কথাটা আমি আবার খুব সুনির্দিষ্ট খুব সূক্ষ্মভাবে বলছি, খেয়াল রেখেন। এখানে টকশো করতে আসে কিন্তু একেবারে যে যা গয়রহ বলে যাবো আমি তা নয়। লেভেল প্লেয়িং ফিল্ড আছে, এটা যদি অন্য দল এনশিওর করতে পারে, বলতে পারে তোমার দাবি অযৌক্তিক, লেভেল প্লেয়িং ফিল্ড আছে, কিভাবে বলেনি?
কেউ এখনো বলেনি কোনো দল
বলতে পারলে আমি বলবো পিটানো দরকার। আমি জিনিসটা বুঝতে হবে আমার দাবিটা কি, লেভেল প্লেয়িং ফিল্ড। তো সবচেয়ে বড় দল বা আরও যারা আছে তারা বলুক না, it is proved যে লেভেল প্লেয়িং ফিল্ড আছে, তোমার এটা প্রত্যাখ্যান। নাম্বার টু, সবাই মিলে যে আওয়ামী লীগকে তাড়ানো হইল বা ফ্যাসিস্ট সরকার যাকে বলি, কোনো সন্দেহ নয় যে নির্বাচনের মাধ্যমে, তিনটা নির্বাচনের মাধ্যমে বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি তাদেরকে বৈধতা দিছে। আওয়ামী লীগের নির্বাচনটা, এই আওয়ামী লীগের কিন্তু নিষিদ্ধ করা হয়েছে এই বিচার না হওয়া পর্যন্ত। তাহলে জাতীয় পার্টি নিষিদ্ধ কিন্তু হয় নাই, পক্ষান্তরে সে তো দোসর। আপনি যদি বৈধতার প্রশ্ন নেন দোসর, এই দাবিটা কি অযৌক্তিক? যেই করুক সেটার ব্যাপারে যদি বলতো ইয়েস আমরা ঐক্যমত্য হইলাম, তাকে নিষেধ করা হবে। থার্ড আসেন সংস্কার বিচার। আজিজ ভাই বলছে চলমান লম্বা সময় লাগবে, কি কারণে? কারণ এটা পার্টিকুলার বিচার পার্টিকুলার কোর্টে হচ্ছে, এভরিডে হচ্ছে। একটা জাজমেন্ট তেরো তারিখ ডেট দিবে, কালকে তেরো তারিখ হয়তো ডেট দিবে, অমুক দিন রায়, তারপরে অ্যাপেলেট ডিভিশন একটা ফর্ম থাকে, সেই অ্যাপেলেট ডিভিশন যদি মামলাটা চলে যায়, টানা দুই মাস যদি মামলাটা চলে, কোনো ইস্যু না। তো আমরা যদি সব ঐক্যমত্য হই তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, কথার কথা বলছি, এটা তো আমরা আরও আগে যে পরিস্থিতি হয়েছে আপনি আমি কি বুঝি না?
বিচারিক প্রক্রিয়া কি ব্যাহত হয় নাই? কিছু হয়েছে তো, কিন্তু সেটা যদি স্মুথলি করতে পারতো তাহলে এতক্ষণে রায় হয়ে যেত। রায় হইলে আর একটা আপিল করেন, এক দেড় মাসের ব্যাপার, কারণ টানা শুনবেন, কারণ এটা রাষ্ট্রের স্বার্থে দরকার, আঠারো কোটি লোকের পক্ষে দরকার। আজিজ ভাই, আমি আপনি মিলে তারাইছি যাকে, তার বিরুদ্ধে দরকার। এটার জন্য বছরের পর বছর লাগবে। It's just vague term, যদিও মামলায় বছরের পর বছর লাগে, কিন্তু এটা তো স্পেশাল সিচুয়েশনে, স্পেশাল কোর্টে, স্পেশাল মামলা স্পেশালি করা হচ্ছে। সুতরাং it's long, এই মামলাটাই তো ডেইলি হবে, আইনের বিধানই আছে প্রতিদিন করার, কথার কথা বলছি। কিন্তু এগুলো খোরা অজুহাত। কিন্তু সব রাজনৈতিক দল যদি বলতে পারে যে ইয়েস লেভেল প্লেইং ফিল্ড আছে, জাতীয় পার্টির অধিকার নাই এবং বিচার রায় অলরেডি একটা হয়ে গেছে, তোমার বাড়ির যাও, তারপর যদি না যায় অবশ্যই পিটাই উঠায় দেওয়া দরকার। কিন্তু আপনার দাবিটা তো কোনো আশ্বাস পাচ্ছে না, এনশিওর হয়েছে কোনো দাবি? লেভেল প্লেইং বলুক না, অন্যান্য রাজনৈতিক দল লেভেল প্লেইং আছে, পারে নাই। সুতরাং সেই হিসাবে আমি সমর্থন, ওই যে পিটে উঠে দেয় কিসের গ্রাউন্ড, গ্রাউন্ডটা তো বলতে হবে, আমার দাবিগুলো কি ফুলফিল হয়েছে, সেই জন্য আমি বলছি।